ছোটবেলায় বিশেষ করে স্কুল লাইফে আমরা জীবনটাকে একরকম করে কল্পনা করে নিই, খুব সরল সহজ সরল রৈখিকভাবে। কিন্তু বড় হতে হতে জীবনের বিভিন্ন মোড়ক মোচড় এসে আমাদের বারবার প্রমাণ দিয়ে যায় আমাদের ছোটবেলার ধারণাগুলো ঠিক কতটা ভুল। জীবনে হয়তো যা কিছু নিয়ে তুমি পুরোপুরি নিশ্চিত ছিলে সব কেমন ওলট পালট হয়ে যায় কয়েক বছর, এমনকি কয়েক মাসের ব্যবধানে। যাদের নিয়ে হয়তো তুমি খুব নিশ্চিত ছিলে, ভেবেছিলে যতই বড় হয়ে যাও, ভূগোলের নিরিখে যতই দূরে চলে যাও, তাদের ঠিক কাছে পাবে। হয়তো কোন ফাঁকে দেখা বা কথাবার্তা কম হতে হতে একদিন খেয়াল করছো তাদের সাথে দূরত্ব অনেকটাই বেড়ে গেছে। Welcome back বন্ধুরা, আমি Kahon, আর আজকে নিয়ে এলাম আমার পডকাস্ট কালকের থেকে বেটারের পরের এপিসোড, বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায় নিয়ে। আর আজ আমি আলোচনা করব ফ্রেন্ডশিপ ব্রেকআপ নিয়ে। বন্ধুদের থেকে দূরে সরে যাওয়া, যাকে বলে টু গ্রো অ্যাপার্ট, আমাদের জীবনে নতুন কিছু নয়। সেই ছোট্টবেলা থেকেই স্কুল, টিউশন কি শহর বদলানোর সাথে সাথে এসব হতেই থাকে। তবে কিছু কিছু বন্ধুদের থেকে আলাদা হয়ে যাওয়াটা, সে ঝগড়া করেই হোক, কোনো রকম খারাপ লাগা থেকেই হোক, কি এমনিই কোনোভাবে আলাদা হয়ে পড়া, আমাদের মনে একটু বেশি দাগ রেখে যায়। আসলে না, বয়ঃসন্ধি থেকেই আমরা নিজেদের একটা পরিচয় বা আইডেন্টিটি তৈরি করার খোঁজে ছুটতে থাকি। আমাদের ছোট ছোট ব্যবহার, বিশ্বাস, এই সবই তাতে জুড়ে যায়। আর এই পরিচয়ের একটা বড় অংশ জুড়ে থাকে আমাদের বন্ধুরা। তবে সময়ের অমোঘ নিয়মে আমাদের আরও আরও বড় হয়ে উঠতে হয়। আমরা ঠিক যেমনটা হতে চেয়েছিলাম হয়তো অনেক সময় হয়ে উঠতে পারি না। বিশেষ করে টিনেজ থেকে বয়স কুড়ির কোঠা পেরোনো পর্যন্ত আমাদের অনেক অনেকটা পরিবর্তন এসে যায়। তখন এই বন্ধুত্বের ব্রেকআপটা হয়তো কিছুটা দরকারও হয়ে পড়ে। কলেজ লাইফের প্রাণের বন্ধু র্যাঞ্চোর সাথেও পরের দশটা বছর কোনো যোগাযোগ থাকে না ফারহান আর রাজুর। অ্যাডাল্টিংয়ের ঘাত প্রতিঘাতে হয়তো এককালের নন্টে ফন্টে কি হাঁডা ভোঁডারও আর তেমন কথা হয় না। বেশ কয়েক বছরের ব্যবধানে হয়তো এককালের পাণ্ডব গোয়েন্দারা রিইউনিয়ন করে।
তাও ভার্চুয়াল। জীবন নিজের মতো এগোতে থাকে, আর আমরা উপলব্ধি করি আমরা নিজেদের যতটা যা ভাবি, আমাদের মানিয়ে নেবার, যুঝে নেবার ক্ষমতা তার থেকে অনেক গুণ বেশি। তাই আমরা যেগুলোকে বা যাদেরকে একেবারে অপরিহার্য বলে জেনে এসেছি, তাদের ছাড়াও জীবনটা ঠিকই এগোতে থাকে কোনো না কোনোভাবে। তবে তুমি যদি এই মুহূর্তে এরকম একটা ফ্রেন্ডশিপ ব্রেকআপের মধ্যে দিয়ে যাও, মাঝে মাঝে দিশেহারা লাগাটা খুব স্বাভাবিক। হয়তো শুধু তোমার বন্ধু নয়, এই একটা ঘটনা তোমার রোজকার রুটিন, প্রতিদিনের বাঁধা ধরা ক্লাস, এমনকি পেরিয়ে আসা সময়ের স্মৃতিরও অনেকটা ওলট পালট করে দিয়েছে। তোমার জন্য আমার থাকলো কয়েকটা টিপস, কি করে তুমি এই টালমাটাল সময়কে পেরিয়ে আবার একটু হলেও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। প্রথমত, তোমাকে বুঝতে হবে যে তুমি বাকিদের কোনোভাবে নিয়ন্ত্রণ বা পরিবর্তন করতে পারবে না। ঝগড়া হলে, মন কষাকষি হলে অবশ্যই মিটিয়ে নেবার চেষ্টা করবে, কিন্তু কেউ যদি তোমার থেকে দূরে সরে যেতে চায় বা কারোর দৃষ্টিভঙ্গি যদি তোমার সাথে আর না মেলে, তোমায় মেনে নিতে হবে। তাতে তোমার মধ্যে যদি কোনো অপরাধবোধ এসে থাকে, মনটা অকারণে খচখচ করতে থাকে যে হয়তো তোমারই কোনো দোষ ছিল, পারলে তার সঙ্গে সরাসরি কথা বলে দেখো। আর বাকিটা নিজেকে একটু আশ্বস্ত করো। একটু হয়তো সময় লাগবে, কিন্তু এই জার্নিটা তোমায় আরও অনেকটা স্বাবলম্বী করে দিয়ে যাবে। আর বলবো, তোমার ওই বন্ধুর সাথে আড্ডা, ক্লাস করা, ক্লাস বাঙ্ক, এই সমস্ত স্মৃতিগুলোকে শুধু ভালো মনোরম স্মৃতি হিসেবেই দেখো। সেগুলোর পোস্টমর্টেম করে করে ভালো মুহূর্তগুলোকে কচলে তেঁতো যাতে না করে ফেলো, তার একটু চেষ্টা করো। দরকার হলে তোমার পরিবারের বা পরিচিত কারোর সাথে কিংবা কোনো কাউন্সিলরের সাথেও এ নিয়ে কথা বলতে পারো। দ্বিতীয়ত, তোমার সাথে একটা বা দুটো ঘটনা ঘটলে তাকে জেনারেলাইজ করে ফেলো না, নিজেকে কোনোভাবে দাগিয়ে দিও না। আর কেউই যে তোমার সাথে কথা বলবে না, সবাই যে তোমাকে দূরে সরিয়ে দেবে এরকম মনে করবে না।
তোমার বাকি বন্ধুদের সাথে গল্পগুজব করতে থাকো, নতুন বন্ধু বানাতে থাকো। আরও ভালো হয় এখনকার তুমির সম মানসিকতার বন্ধু যদি তৈরি করতে পারো, যার সাথে তুমি এই মুহূর্তে তোমার যে চিন্তা ভাবনা ইচ্ছা সব কিছু শেয়ার করতে পারবে। তৃতীয়ত, এই ফাঁকে তোমার নিজের জন্য একটু সময় বের করো। নিজের হীনমন্যতা নিয়ে, একাকিত্ব নিয়ে না থেকে নিজেকে নতুন কোনো প্রজেক্টে যুক্ত করো। তুমি নতুন কোনো হবি বেছে নিতে পারো, নিজের দৈনন্দিন রুটিনে ফোকাস করো, কি করে আরও একটু ভালো হয়ে উঠতে পারো, কি করে নিজের স্বপ্নের আরেকটু কাছাকাছি পৌঁছতে পারো তার চেষ্টা করো। এখন তোমার জীবনে কি কি ভালো দিক আছে সেই দিকে নজর দাও। নিজেকেই তোমাকে নিজের সেফটি নেট হয়ে উঠতে হবে, যাতে কখনো কোনো অসুবিধায় পড়লে নিজেকে বলতে পারো, এই তো আমি তো আছি আমার জন্য। সবশেষে বলবো, বন্ধুত্বের বিচ্ছেদ আমাদের সবারই বড় হয়ে ওঠার একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। নিজেকে এ সময় একটু সময় দিও, ধৈর্য ধরো। কোনো মন খারাপের বিকেলে বা অফ পিরিয়ডে হঠাৎ বন্ধুকে মিস করলে, কিছুটা অদ্ভুত অসহায় লাগলে নিজের উপর বিশ্বাস রেখো। এবার আজকের হোমওয়ার্কের পালা। একটা গ্র্যাটিটিউড লিস্ট তৈরি করো, তোমার জীবনের এই মুহূর্তে ভালো যা কিছু আছে তাই নিয়ে। ফিরতি বাসে পছন্দের সিট হোক কি স্পটিফাইতে মন ভালো করা প্লেলিস্ট, ইনস্টাগ্রামে রিল পাঠানোর কাজিন হোক কি একদিন দেখা কর না অনেক কথা জমে আছে বলা বন্ধু, তোমার খাতার এক কোণে বা ফোনের নোটপ্যাডের ছোট্ট ফাইলে এই লিস্টটা রেখো। মুড অফের সময় বেশ কাজে দেবে। আজকের এপিসোড কেমন লাগলো আমায় জানাতে ভুলো না কমেন্ট সেকশানে। আর এই এপিসোডটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ফিরে আসবো আমার পরের এপিসোডে আবার নতুন কোনো টপিক নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, কালকের থেকে বেটার থেকো।